যাকে গাল দিয়েছিল এই মুসলমানরা সেই নবী বংশের আওলাদ সেই চিপচিপে রুগা ছেলেটা এনআরসির কেশ যে করেছিল এনআরসি এখনো রুকে আছে কেস হয়ে আছে লাগু করতে পারছে না এখনো কেস হয়ে আছে সেই বাংলার পক্ষ থেকে সেই রুগা চিপচিপে ছেলেটা নবী বংশের ছেলে দাদা হুজুরের আওলাদ নওশাদ সিদ্দিকী গিয়ে সুপ্রিম কোর্টে এই ওয়াকাফ কালা কানুন বাতিল করার জন্য কিন্তু কেস করে আর কেসের ফল কি হয়েছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে আইন পুরাতন ছিল এখন থাকবে এই আইন নতুন লাগু করা যাবে না প্রত্যেকটা অঙ্গ রাজ্যর কাছ থেকে তথ্য চেয়েছে আপনাদের মতামত কি বলুন প্রত্যেকটা অঙ্গের রাজ্যের ওয়াকফ যারা দায়িত্বে আছে তাদের মত চেয়েছে আপনাদের পরামর্শ কি বলুন এখন বলুন আমার রাজ্য যদি অধি না চাই তাহলে এনারও তো পরামর্শ দিতে হবে যে না আমরা চাই না তা চাই না যখন সুপ্রিম কোর্টকে জানাতে হবে তো জানাবার পন্থা হলো কেস আটটা রাজ্য যেমন কেস করেছে যে আমরা চাই না কিছু মাথায় ঢুকছে আর যারা চাই তারা কেস করবে না তা বেশিরভাগ লোক যদি বলে কেস করব না বেশিরভাগ রাজ্য সিএমরা তাহলে সুপ্রিম কোর্ট কি ভাববে তাহলে এতে কোনো উপকার আছে তাই চাইছে এক কথা গুছছন না বোঝেন না তাহলে একটা হলো আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে আচ্ছা একটুখানি ভাবাচ্ছি ভাবুন তো নও সাদের সাথে যদি আরও ফোঁটা চল্লিশ থাকতো তাহলে আরও চল্লিশটা কেস বাড়তো না কমতো তাহলে আপনারা বলুন আপনার সেদিকে কিছু ভুল করেছিলো একটু হ্যাঁ কি না বলুন শুনুন আচ্ছা বলুন তো রাজ্যে যিনি সিএম আছে তিনি যদি সিএম হতো কিন্তু যে কুর্সিটাই বসে আছে ওই কুর্সির পায়া যদি তিনটে তার থাকতো আর একটা আমাদের থাকতো তাহলে কেস করতো না করতো না করলে কি বলতাম ওটেন পায়াটা খুলে নেবো খুললি সরকার পরে যেত তাহলে কেস করতে ছুটতো না ছুটতো না তাহলে চাপে রাখার জন্য একটা পায়া দরকার আছে না না মাথায় ঢুকছে ঢুকছে হ্যাঁ ঢুকছে এবার না কিন্তু আগে কি হবে আল্লাহ জানে কেন এখন এক বছর বাকি আছে তো তার আগে আরো কত আইন করে ফেলবে কে জানে কথা বুঝলেন আমি তো বলেছিলাম একটা দিন আসবে হয়তো আমি তোরা দিতে চাইবি আমি আর লোব না তো যাই হোক তাহলে আইন দিয়ে কাটতে হবে দ্বিতীয় নম্বর কি দ্বিতীয় নম্বর হলো একই কথা সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে কেন্দ্র সরকার বিল পাস করেছে তাই তো নাকি তাহলে আমাদের ঘরও যত সেকুলার দল আছে সব দলকে আহ্বান করতে হবে সব দলকে আহ্বান করে সেকুলার দলেরকে নিয়ে মুসলিম উলামাদেরকে এগিয়ে এসে তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে পার্টনারে তাদেরকে সাপোর্ট করে নয় ভাগিদারি পার্টনারে আমাদেরকেও রাজ ক্ষমতা তৈরি করতে হবে রাজ ক্ষমতা তৈরি করে আদিবাসী ভাইদের বোঝাতে হবে তোদের জল জঙ্গল চলে গেছে তোরাও ভাই দলিত ভাইদের বোঝাতে হবে তোদেরকে বিভিন্ন জায়গাতে শুধু নাচাচ্ছে জুলুম করছে তোরাও ভাই এভাবে মিলে আমাদেরকে রাজ ক্ষমতা তৈরি করে সংখ্যা গরিষ্ঠতার নামে যেমন বিল করেছে আমাদের ঘরও দেরি হলো দু দশ বছর পরে হলো সংখ্যা গরিষ্ঠতা তৈরি করে ওই বিলকে আবার বাতিল করে নিজেদের মতো করে বিল করে নিতে হবে শুনছেন তো নাকি এবারে ওই বিল যখন হবে অনেকের বলতে পারেন তখন তো আমার মসজিদ মাদ্রাসা সব ভেঙে ফেলবে মসজিদ মাদ্রাসা ভেঙে ফেললো অত সহজ তো প্রথম কথা নয় তার আগে খোদার মার এসে যাবে চিন্তার কোনো কারণ নেই কিন্তু যদি কোনো জায়গায় প্রমোটিং করে কিছু কনস্ট্রাকশন হয়ে যায় শুনছেন তো নাকি বিলে এটাও থাকবে জুলুম করে করেছে বলে এটা ওয়াকফেরই সম্পদ বলে লিখে নেওয়া হবে কথা বুঝে আসছে না না তাহলে যে রাস্তায় তারা করেছে ওই রাস্তা আমাদের করতে হবে দ্বিতীয় অপশান শেষ অপশান কৃষকদের বিরুদ্ধে কেন্দ্র সরকার একটা কালা কানুন তৈরি করেছিল জানেন তো ওই কৃষক কালা কানুনকে কৃষক বন্ধুরা বন্ধ করে দিয়েছিলেন মাত্র টু পার্সেন্ট হয়ে বন্ধ করে দিয়েছিলেন তাই তো নাকি এটা সবাই বলছে যে আমাদের ঘরেও করতে হবে কিন্তু একটা জিনিস নুকিয়ে রেখেছে এটা বলছে না কি বলছে না কৃষকরা সাকসেসফুল হওয়ার পিছনে পাঞ্জাব সরকারের হাত ছিল পাঞ্জাব সরকার কৃষকদের বলেছিল আন্দোলন চালিয়ে যাও ছ মাস সাত মাস আট মাস বছর আন্দোলন চালিয়েছে তাদের থাকা খাওয়া তেল গাড়ি ভাড়া সব দিয়েছে এমন কি কেউ যদি মারা যায় পাঞ্জাব সরকার বলেছে তাদেরকে অর্থ দেব তাই তারা গেনার হয়েছিল রাজশক্তির মোকাবেলায় আর আজ রাজশক্তি পিছনে ছিল শুনছেন তো নাকি তাহলে আমাদের তো উচিত রাজ্যের সিএম কে বলা যে আপনি পাঞ্জাব সরকারের মতো আমাদের সাথ দেন এ বলা দরকার আছে না উনি সাথ তো দিয়েছেন কি দিচ্ছে না আপনারা বুঝুন কিন্তু আমি এটা দেখতে পাচ্ছি ওয়াকাব আন্দোলন মুর্শিদাবাদে করলো মুর্শিদাবাদের মধ্যে পুলিশ গাড়ি ঢুকিয়ে উঁচু উড়ো ফায়ার করিয়ে নিরীহ মুসলমানগুলোকে কি অমানুষ ভাবে অত্যাচার করে কেস কামারি দিয়ে উভয় ধর্মের মানুষের ঘর বাড়ি ভেঙে মন্দির ভেঙে মসজিদ ভেঙে মহল একটা খারাপ করে দিল যাতে আন্দোলন করতে শুনছেন ঠিক তেমনই এই বাংলাতে যারা শাসকের গুণ গাইবে তারা আন্দোলন করছে কোন সমস্যা নেই যখনই ভাঙলার থেকে লাখো মানুষ বেরিয়ে এসছে বাসন্তী জীবনতলা কেন ওই দিক থেকে যখন আসছে তাদেরকে রাস্তায় আটকে রাজ্য সরকারের পুলিশ পুলিশের ইউনিফর্মে চপ্পল পরা গুন্ডার ব্যবহার করে নিরীহ মানুষগুলোকে মেরে হাজার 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 ছেলের নামে মিথ্যা মিথ্যা কেস দিয়েছে যাতে করে আন্দোলন সংগঠিত না হয় এখন আমার ভয় হচ্ছে এই আন্দোলন বাংলায় করতে দিচ্ছে না কেন কেন বলল দিল্লি যে আন্দোলন করো এটা বুঝতে হবে না হবে না আমার তো মনে হচ্ছে ব্যাপার থেকে হয়তো কেউ বলেছে সেটা মোদি হতে পারে অমিত শাহ হতে পারে বা সিবিআই পাঠাইনি বলে জানো ভুলে যায়নি আন্দোলন বন্ধ কর শুনছেন তো নাকি তাহলে বলুন এই জায়গায় আন্দোলন কি বন্ধ করে দেবেন দেবে আন্দোলন বন্ধ করে দেবে পুলিশের ভয়ে ভয়ে পুলিশের জুলুমের আপনারা কি আন্দোলন বন্ধ করে দেবে কেন পুলিশ বুট পরে ভাই চপ্পল পরে পিটছে আধা সামরিক বাহিনী বুট পরে চপ্পল পরে পিটছে কি ব্যাপার এগুলো এগুলো কারা শুনছেন না শোনেন না তাহলে আন্দোলন কি বন্ধ হয়ে যাবে আন্দোলন আরো হবে তবে সংবিধানকে মানতা দিয়ে গণতন্ত্রকে মান্যতা দিয়ে সংবিধান বিরোধী আইন তৈরি হয়েছে সংবিধানকে বাঁচাবার জন্য আন্দোলন সর্ব ধর্মের মানুষ সংগঠিত করুন সবাইকে বুঝান সবাই মিলে আন্দোলন করুন নিরীহ মানুষের কোনো অসুবিধে না করে আন্দোলন করুন কত শুনছেন এ সমাজে আন্দোলন হচ্ছে প্রত্যেকটা আন্দোলনকে আব্বাসের সাপোর্ট আছে রয়েছে আগামী দিন থাকবে শুধু দুটো আন্দোলনকে আমার সাপোর্ট নয় ওপেন বলে যাচ্ছে সুজনন্দ নাকি না আমাকে জড়াবাত তো অনেক রকম পরিকল্পনা চলছে না দুটো আন্দোলনকে আমার সাপোর্ট নয় নম্বর ওয়ান যে আন্দোলনের নামে দেশের সম্পদ লুট হবে দেশের সম্পদের ক্ষতি হবে সংবিধান বিরোধী হবে গণতন্ত্র দেশে সর্ব অন্য ধর্মের মানুষের কষ্ট হবে সমাজ বিরোধী ভাবে কাজ হবে ওই আন্দোলনকে আমার সাপোর্ট নাই দ্বিতীয় কোন আন্দোলন সাপোর্ট নাই যে আন্দোলনের আলোচনাতে রাজ্য সরকারকে কেস করার জন্য চাপ দেওয়া হচ্ছে না যে আন্দোলনের মিটিং এতে কেন তিনি এমপি ভোট দিল না জিজ্ঞাসা করা হচ্ছে না যে আন্দোলনের মিটিং এ এমএলএ এমপি রাজ্য সরকারের গিয়ে কেস করো রাজ্যে নিন্দা বিল পাস করে বিধানসভাতে এ আইনের বিরুদ্ধে আইন তৈরি করে বিল পাস করো এই আলোচনা যে মিটিং এ হচ্ছে না ওই মিটিং আমার সাপোর্ট নাই আপনারা কি অখুশি অখুশি কেন কেন খুশি হবে আপনারা কি জানেন এ তথ্য জানেন বলুন কেন্দ্রে যে বিল করছে তার মধ্যে একটা অপশান রেখেছে ওই অপশানটা হলো এই ওয়াকাব কমিটির মধ্যে অমুসলিমদেরকে ঢুকানো হবে শুনছেন এটা কেন লেগ এটাকে দেখে অমুসলিম ভাইদের সঙ্গে মুসলমানদের একটা ডিভাইড তৈরি করবে কিরকম যেই বলবে অমুসলিমকে রাখা হবে আমরা মুসলমান কি বলবো ভাই অমুসলিমকে রাখা যাবে না তখন কেন্দ্র সরকার বলবে দেখেছিস তোরা এদেরকে ভাই বলিস শুনছেন তো নাকি কিন্তু আপনারা জানেন না দেবদ্ধ সম্পত্তিতে তাদের রেজলিউশন করা আছে কোন অহিন্দু মানে হিন্দু যে নয় সে ওই বোর্ডে থাকতে পারবে না তাদের রেজলিউশন করা আছে শুনছেন তো নাকি খ্রিস্টানদের রেজুলেশন আছে খ্রিস্টানই শুরু থাকবে অন্য ধর্মের লোক থাকতে পারবে না পাঞ্জাবিদের রেজুলেশন আছে তারাই থাকবে অন্য ধর্মের লোক থাকতে পারবে না পুরীতে যে মন্দির আছে ওই মন্দিরের রেজুলেশন আছে হিন্দু ছাড়া অন্য কেউ থাকতে পারবে না কি বলে তিরুপতি মন্দির কেদারনাথ মন্দির আমার হিন্দু ভাইদের বিশ্বাস সেটা তাদের রেজুলেশন করা আছে মুসলমান কি বলে অন্য কোন ধর্মের লোক তাতে থাকতে শুধুমাত্র হিন্দু থাকবে আমি জানি তারা ঠিকই করছে তাদের ধর্মীয় বিশ্বাস তাদের থাকবে ঠিক না বেটি ঠিক তেমনই রেজলিউশন করা আছে মুসলমানই শুধু থাকবে অমুসলিম থাকতে জোরে বলো তাহলে কেন্দ্র সরকার এই যে অমুসলিমকে ঢুকাতে চাইছে এটা নাই করছে না অন্যায় করছে তাহলে এর বিরুদ্ধে কথা বলতে হবে না হবে না শোনো অন্যায়ের বিরুদ্ধে যদি কথা না বলে হাত দিয়ে নাই মুখ দিয়ে নেই অন্তর থেকে ঘৃণা যদি না করে তার মধ্যে ইমান আমার নবী বলছে নাই নাই তাহলে কেন্দ্র সরকার যেটা করতে চাইছে না ইমান অমুসলিমকে ঢুকাতে চাইছে অন্যায় তো তাহলে এর বিরুদ্ধে করতে হবে না হবে না বলে সে যেই হোক অসাবের ভেতরে অমুসলিম ঢুকালে তার বিরোধী করার দরকার আছে না নাই যদি বিরোধী না করে রসুলের হাদিস অনুযায়ী অন্যায় যে বিরোধী করবে না তার মধ্যে ইমান থাকবে না কথা শুনছেন তো নাকি তাহলে যেই এই অন্যায় করবে তার বিরোধীর দরকার আছে না নাই হাত তুলে আল্লাহকে সাক্ষী দিয়ে বলেন বিরোধীর দরকার আছে না নাই দিল থেকে বলছেন না মুখ থেকে দিল থেকে না মুখ থেকে হাত না তাহলে অমুসলিম যে ঢুকাবে তার বিরোধী করতে হবে তাই তো নাকি দু হাজার পঁচিশে কেন্দ্র সরকার আইন করছে অমুসলিম ঢুকাবে তাই তো নাকি এটা কি না সারাদান তাহলে 2024 রাজ্য সরকার পশ্চিম বাংলার ওয়াকাব বোর্ডে দুজন হিন্দুকে ঢুকিয়েছে প্রতিবাদ প্রতিবাদটা কে করবে বলুন আর কথা নেই কেন কথা বলেন iman চলে যাবে কত সারাদান এর প্রতিবাদের দরকার আছে না না দরকার আছে না না হাত তুলে আল্লাহর সাক্ষী দিয়ে বলুন দরকার আছে না না দরকার আছে না না দরকার আছে না না থেকে থেকে বিজেপির এক বছর আগে রাজ্য সরকার অমুসলিমকে ঢুকিয়ে দিচ্ছে অকাব্যটে শুনছেন কিন্তু আপনারা জানেন না কেন আপনাদের ঘরে মোল্লামলি সাহেবরা বলেনে কেন রাজ্যের মোল্লামলি সাহেবের বড় অংশকে দিদি কিনে রেখেছে আমার বিষয় বলবি না যা বলবি শুধু বিজেপির বিরুদ্ধে বলবি আর মোল্লারা যাতে ভয় আমার কোলে থাকে শুনছেন তো নাকি ওসব সব না চলবে না শুধু আমার কোলে রাখবি শুনছেন মাথায় ঢুকছে তাহলে আব্বাস শেফ দিকে ওর বিরোধী যেমন করছে এ যে অন্যায় করেছে এর বিরুদ্ধে বলবে না এজন্যে বাবা আমার সবার সঙ্গে মতের মিল হচ্ছে না তাই আমি সবার সাথে নাই যারা অন্যায়ের প্রতিবাদ করবে ওখানেও যে ভুল করেছে বলবে এখানেও যে ভুল হয়েছে বলবে তাদের প্রোগ্রামকে আমি সাপোর্ট করছি যারা ওর বিরোধী করবে আর এর গণগান গাইবে তার সাথে আমি নেই আমার কথায় কে কে কষ্ট পেলেন একটু হাত তুলে দেখাবে আপনারা কষ্ট পেয়েছে পেয়েছেন এইভাবে শোনেন না তো কষ্ট পেয়েছেন সত্যি আব্বা বলেন আমি কিছু ভুল বললাম আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদ সেখানে অমুসলিম ঢুকানো কি উচিত হয়েছে রাজ্য প্রমাণ লেভেন এই আমার কাছে ফটোকপি রয়েছে শুনছেন আমার কাছে ফটোকপি একদম জল করে রয়েছে চিন্তার কোনো কারণ নেই সব মুরুভ রেখে দিয়ে কাজ করতে হয় এখানে কেউ আছে পড়তে পারবে ইংলিশ কেউ থাকে তো আসেন পরে দেখুন দুটো নাম পুরো দাগ দিয়া দেখুন পশ্চিমবঙ্গ সরকার কি করেছে দেখুন অলরেডি অমুসলিমকে ঢুকিয়ে দিয়েছে এটা বিজেপি ঢুকাবার জন্য আইন করেছে দু হাজার পঁচিশে আর চব্বিশে তার এক বছর আগে আব্বাস সিদ্দিকি তো খারাপ আব্বাস সিদ্দিকীর বাড়ি তো পুলিশ পাঠাতেই লাগে কি পাঠাও পাঠাও তোমার হাতে রাজ পাওয়ার আছে তুমি পাঠাবে নে পাঠাও না কিন্তু মনে রেখো ফেরাউনও মরেছে সাদ্দও মরেছে ও মরেছে ফেরাউনকে গিয়ে একবার জিজ্ঞেস করে এসো বেটা কেমন আছিস এখন তারপরে শুনছেন কথা ক্লিয়ার সত্যি করে বলুন আমার উপরে কারো ব্যথা হয়েছে কারো ব্যথা হয়েছে তাহলে আগামী দিন গত তিন মাস ধরে প্রচার করছি অকাপ বিলের আগে থেকেও প্রচার করছে আমি ব্রিকেট ডাকবো শুনেছেন না শুনেছেন হাত কারা কারা শুনেছেন শুনেছেন দেখেন সবাই আবার সাক্ষী চাইছি আগামী দিন আমি একা কে থাকবে জানার দরকার নেই আমি থাকবো আমার বাপ ভাই কার আমার সাথে বিড়ি কেটে যেতে রাজি আছেন হাত তুলে দেখায় রাজি আছেন রাজি আছেন

হবে সেই দিন আমি এটা বলবো সর্ব ধর্মের মানুষের জন্য ডাকবো দেশের জন্য ডাকবো পাশাপাশি আমাদের ধর্মীয় অধিকার যে হরণ হচ্ছে তাদের কালা হাতকে ভেঙে দিয়ে আমাদের অধিকারকে ছিনিয়ে নেবার জন্য ডাকবো আপনারা আমার সাথে সত্যি সাধ্য দেবেন তো গাড়ি ভাড়া দিতে পারবো না তেল খরচ দিতে পারবো না কেন আমাকে কেউ করাবেন আমি নিজে করবো কারা নিজেদের ঘাটের পয়সা

মনে থাকবে বাপ জান আমার দোয়া করবো তার আগে আমি জানতে চাইছি আমি ভুল করছি না তো ভুল করছি না তো আগামী দিনে একটা পায়ার প্রয়োজন আছে না না এটা মাথায় রাখবে বাকি জায়গায় যাকে দরদ যদি হয় বা ই নাকে যদি দরজ হয় সে কথা কিন্তু ছেড়ে দিউনি সব ছেড়ে দিলে বলবে দিল্লি যা সব ছেড়ে দিলে বলবে দিল্লি যা আর ধরে রাখো বলবেন না না ঠিক আছে তোর সাথে আমি আছি যা বলবো তাই শুনবে শুনছেন তো নাকি আমার ইমাম সাহেব মৌলানা সাহেব ভাইরা বাপের ভাইয়েরা ভুল বুঝবেন না আগিয়ে আসুন আগিয়ে আসুন আমি কথা সংক্ষেপ করছি আগামী দিন এই আন্দোলন যেখানে যেখানে হবে বললাম যারা সত্যি হকাবে আন্দোলন করছে তাদের সাপোর্ট আমি রয়েছি আর যেখানে শুধুমাত্র একজনের তেল মাখানো হবে আর একজনের বিরোধী করা হবে আমি সেখানে নাই ভুল করছি ভুল করছি ও ডিস্টার্ব করবেন ইমাম গাজি হুজুর বলছেন আমার নবীর উম্মত উম্মতিরা আমার নবীর উম্মত উম্মতিরা যদি বালা মুসিবত বিপদ আপদের সম্মুখীন হয়ে যাও মনে রাখবে এই বিপদ বালা আসার কারণ হলো তোমাদের অন্তর থেকে নবীর প্রেম ও আদব কমে গেছে তাই আল্লাহ তোমাদের উপরে নারাজ হয়ে জালিম পাঠিয়েছে বালা পাঠিয়েছে বুঝতে পারছেন তো নাকি বলুন কেন্দ্রে যে বসে আছে বালা নয় বড় বালা এই আমি ভুল বলছি নাকি এর কারণটা কি তোমাদের অন্তর থেকে আল্লাহ রসুলের মহাব্বত কমেছে না কমেনে খেয়াল করে দেখবেন আমার কথা পেয়ে যাবে ইমাম গজ্জালী হুজুর আরো বলছে যখন সমাজের মানুষ আমার নবীকে ওপেন করবে কথা বলবে আর উম্মত দাবিদাররা যদি খামোশ হয়ে থাকে তার উপযুক্ত যদি বিচার না করতে পারে আমি ইমাম গাজ্জালি বলে যাচ্ছি মনে রাখবে ওই উম্মতের বেটি মেয়েরা মায়েরা স্ত্রীরা বাজারে নিলামে বিক্রি হবে আপনি ভাবেন কি করে হতে পারে আমরা কখনো করব কে বলেছেন আপনারা করবেন আপনাদেরকে কতল করে আপনাদের মেয়েগুলোকে বাজারে বিক্রি করা হবে শুনছেন না শোনেন কত কড়া জায়গায় দাঁড়িয়ে আছে বুঝতে পারছেন এজন্যেই বলেছিলাম চিয়ারের একটা পায়া দরকার কেন কেউ কিছু লড়াই করতে গেলে রাজ ক্ষমতা দ্বারাই প্রতিরোধ করা সম্ভব তো যা আমি সংক্ষেপ করবের আগে আমি জানতে চাইছি এই অকাব কালা কানুন বাতিল করা কি সম্ভব কথা বলুন সম্ভব আছে না নাই সম্ভবের প্রসেসিংটা কি সম্ভবের প্রসেসিং কি বলবেন তো আমার ক্ষুদ্র জ্ঞানে তিনটে বুদ্ধি আছে প্রসেসিং একটু বলবো তারা কারা শুনতে চান একটু হাত তুলে দেখাবে হাত নাবা নাম্বার ওয়ান মন দিয়ে শুনবেন নাম্বার ওয়ান মাথা গরম করলে হবে না রক্তের জোর দেখাচ্ছ রক্তে অনেকে ভাবছে দিদি তো আমাদের সাথে আছে দিদি আছে মুর্শিদাবাদে এইটটি পার্সেন্ট মুসলমান দিদির পুলিশ আর বলি দিদির হাতে তো পাওয়ার আছে তুললে যেতে পার না তোদের সঙ্গে তো ভালো খাতির আছে বল শুনছেন তো নাকি একদম ধব্বাস ছাড়া দ্বিতীয় কিচ্ছু নয় অনেক তো বুক বড়া আসলে বসে আছে আমাদের টেনশন নেই টেনশন নেই পাগলামি করি মন দিয়ে শোনো নাম্বার ওয়ান আইন যখন কোন জিনিস হয়ে যায় কালা কানুন হয়ে গেছে এটা কোনো বিল আর নেই আইন হয়ে গেছে এ আইনকে রুখতে গেলে আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে এই আইনের অস্ত্র হচ্ছে লোকসভার বড় আইন হল দেশের সর্বোচ্চ আদালত হলো সুপ্রিম কোর্ট সেখানে গিয়ে মামলা করতে হবে সেখানে গিয়ে দরবার করতে হবে আমি জানতে চাই যারা চিল্লাচ্ছেন আমি ভালো কথা আপনারা চিল্লেছেন ঠিক আছে আইনি মামলা করছেন মামলা করছে আপনারা যদি করতে নাও পারে যিনি আপনাদেরকে বলেছিল বিজেপির হাত থেকে বাঁচাবো তিনি কি মামলা করেছে। একটু না বলবেন না আল্লাহ কি মুখে জবান বন্ধ করে দিয়েছে তাহলে একটু হ্যাকি না বলেন রাজ্যের সিএম মামলা করেছে একটা সাধারণ মানুষ মামলা করার রাজ্যের সিএম মামলা করা এক না আলাদা তুই তো বলেছিল আমাকে সাপোর্ট করো আমি বিজেপির হাত থেকে রুবো বলেছে না বলে তাহলে আজকে মামলা করছে তাহলে সত্য বলেছিল না মিথ্যা তাহলে আগামী দিন যে বলছে আমার রাজ্যে লাগু হতে দেবো না এটা সত্য না মিথ্যা একদম ধপ দিচ্ছে একদম বক্তই ফেলে শুধু মাথাটুকু বাদ দিয়ে রাখবে তারপরে দেখবেন বিজেপি এসে মাথায় পাতে ঢুকিয়ে দিয়েছে সেই জায়গায় লিখিতে চাইছে তাহলে এক নম্বর পন্থা কি ভাই আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে আপনারা সত্যি করে বুকে হাত দিয়ে বলুন তাবার উগলিতে না জলসা শুনবে বিসমিল্লা বলে সামনেতে শুরু হবে যার নসিবি আছে সে পাবে যার নসিবি আছে পাবে না আল্লাহ চাইলে হয়ে যেতেও পারে ঠিক তো হয়ে যেতেও পারে একটা নম্বর দিচ্ছি রাখবেন না কি গো রাখবেন তো নাকি দুটো নম্বর দিচ্ছি জেনে নেবেন নম্বর দুটো নোট করুন নাইন এইট থ্রি জিরো এইট টু

মানুষকে সাপোর্ট করছি না করিনি এই সাপোর্ট করছি না করিনি করছি যারা হালে শূন্যতাল জামাতের ছেলে আপনারা ওই আন্দোলনে যাবেন শুনছেন তো নাকি যাবে কিন্তু আমার একটা শর্ত শোনেন যদি কেউ আমার সংগঠনের পতাকালী আন্দোলনে গেছেন দেখতে যদি পাই তার বিরুদ্ধে আইনত পর্যন্ত ব্যবস্থা নেব তাহলে কি করবেন দেশের সংবিধান ও দেশের সংবিধান বিরোধী যখন আইন হয়েছে তার বিরুদ্ধে যখন যাচ্ছে দেশের পতাকা ঠিক আমার দেশের পতাকা এটা আমাদের অহংকার এটা আমাদের গর্ব এটা আমাদের দেশের পতাকা ঠিক নবে ঠিক দেশের পতাকা নিয়ে যাবেন মাথায় থাকবে মাথায় থাকবে সেদিন নৌ ছিল সব দেশের পতাকা ও দলেরও পতাকা নাই তারপরও কি পিটা পিটলো কেন বলেন তো রাজ্য সরকার দেখছে এগুলো তো দুদেল গাই নয় এরা তো জুলুম কর কথা বুঝে আসছে দেন তাবারুক দেন তাবারুক দেন কথাগুলো মনে থাকবে তো নাকি না তাবারুকের সাথে খেয়ে ফেলবে তাবারুকের সাথে খেয়ে ফেলবে যদি চান আইনের অস্ত্র দিয়ে কাটুন রাজ্য সরকার বলুন কেস করতে হ্যাঁ তিনটে এমপি কেন গেল না কই ফেকলা এতগুলো এমএলএ এমপি সব কেস করতে বলুন এবং পার্টনারে পার্টনারে রাজক্ষমতা ক্ষমতা তৈরি করুন ভাগীদারি ভাগীদারি সেই ব্রিকেটে বলেছিলাম মনে আছে ভাগীদারি আমার ছেলের দায়িত্ব তোমার হাতে দিলে তুমি দেখবে নাকি আমার ছেলেকে আমি দেখব আমার যা আমায় ভাগ দে তোর ভাগ তুই এই পার্টনারে কাজ করতে হবে নাই বেনার হতে পারবেন না দাও তাবারক দাও তাড়াতাড়ি কি করে দেবে বলো না তো লক্ষ্যে হ্যাঁ আমার কথা শুনবে তোমরা কমিটি শোনো দিয়ে আমার কথা শোনো এ কমিটি আমার কথা শুন আমার কথা শুনবে তো তারপর দাঁড়াও আমার কথা শোনো তাবারুক সামনে থেকে দেবে সামনের যে লোক আছে তার হাতে দেবে প্রথম আপনি নেবেন পরেরটা পিছনে দেবেন আবার পিছনের মানুষটা প্রথমটা লেবেন তারপরটা দিয়ে দেবেন চেন সিস্টেমে বেরিয়ে যায় ভেতরে ঢোকার দরকার নেই একটা লেবেন দুটো নয় আপনার জন্য একটা করেছে দুটো দুটো হলে আপনার ভাইয়ের হক